সুপ্রভাত, রাধে রাধে। সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজ হলো কি বার, রবিবার। ঘুরে আসার পর, পুজোর পর, সমস্ত পুজোর পর, মানে সমস্ত পুজো না, এখনো জগদ্ধাত্রী পুজো বাকি আছে, পর আজ ফার্স্ট ডে ব্লগ করছি। তো ট্যুর ব্লগ তো আসতে আসছেই, তো আজকে যেহেতু একটা স্পেশাল ডে, তাই একটা স্পেশাল ব্লগ। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন, পরপর আমি বলতে থাকছি যে কি স্পেশাল ডে। আর আজকের ভিডিওটা আজ রবিবার, আজ ছাব্বিশে অক্টোবর, আজকের ভিডিওটা আজকেই পোস্ট করব, ইচ্ছা আছে, তো চেষ্টা করি। চলুন। এই যে সমস্ত আয়োজন চলছে, এখানে গোবিন্দভোগ চালটা ধুতে হবে, পনির কাটা আছে, ধনে পাতা, এখানে ফুলকপি সিদ্ধ করা আছে, মানে একটুখানি জাস্ট। আর এই দেখুন, এখা এখন না আমি লোহার কড়াইয়ে রান্না করছি। কড়াইটা এত ভালো কি বলবো, কিন্তু যেমন ভালো দিকও আছে তেমন তার খারাপ দিকও আছে, এটাই ব্যাপার। সে পরে না হয় বলবো খারাপটা, এখন ভালোটাই বলি। এখানে সমস্ত ভাজাভুজি, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা হচ্ছে। আর এখানে হয়েছে এই যে ঢ্যাঁড়স ভাজা, মানে কুমড়ো কেটে রেখেছে, এটা বেসন দিয়ে করবো, তবে আলুর দম, এত কিছু এখানে এত বাসন পড়ে আছে। তো
আপনি আপনি কিসের জন্য এইসব এত করছেন?
কিসের জন্য করছি তোমাকে তো দেখাতেও পারবো না যে আমি দেখাবো, সেটা
আমাকে দেখাতে হবে না, মুখে বলুন না।
না। কিসের জন্য করছি ক্রমশ প্রকাশ্য। তো বেরিয়ে এসে শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, তবে একটা কি কাজ করেছি, একুশ তারিখে এসে পঁচিশ তারিখের মধ্যে চারটে ট্রলি ব্যাগের কাচাকুচি কমপ্লিট করে ফেলেছি, সমস্ত পরিষ্কার কমপ্লিট।
মুখে বলুন।
মাস্টারমশাইয়ের ভাগে খালি দুটো ব্যাগ আছে ছোট ছোট, মানে মাস্টারমশাই যেটা পিঠে নিয়েছিল সেটা, আর একটা খাবারের ব্যাগ, না খাবারের ব্যাগও তো নেই বোধহয়, ও শুধু ওই পিঠে ব্যাগটাই আছে মাস্টারমশাই, ওটা মাস্টারমশাইয়ের দায়িত্বে ধোবে, কারণ ওর মধ্যে কী সব জিনিস আছে ওসব বের করবে আর ধোবে, ব্যাস এইটুখানি। তো চলুন দেখতে থাকুন।
হুম।
আয় এলে।
দে আমাকে দে।
বাবাকে প্রণাম কর।
ঠিক আছে ঠিক আছে, প্রণাম।
হয়েছে। এটা সোনার ভাত। চল নিয়ে চল মিষ্টি, ক্যামেরাটা নিয়ে মিষ্টি চ নিয়ে চটা।
এটা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ওগুলো নিয়ে যা।
এটা ঠাম্মি।
রাধে রাধে সকলকে। এই যে আজকে মাস্টারমশাইয়ের জন্মদিন, মাস্টারমশাইয়ের এবং মাস্টারমশাইয়ের ভাইয়ের দুজনেরই জন্মদিন আজকে একসাথে। কি সুন্দর কোইন্সিডেন্স না? তো বলো আজকে এই যে কি কি হয়েছে বলো।
এই তো পোলাও, করলা ভাজা, পাঁচ রকম ভাজা, ঢ্যাঁড়স, আলু, পটল, কুমড়ো, এটা হচ্ছে কি আলুর দম, ফুলকপির রোস্ট, চাটনি, পনির, পালং পনির, পায়েস, মিষ্টি।
কুমড়ো, আলুর দম, ফুলকপি রোস্ট, পালং পনির, একটা পায়েস, মিষ্টি। আজ নিরামিষ, এগুলো আমাদের সবার বাড়া হয়েছে, মায়ের আমার মিষ্টি। সোনার খাওয়া হয়ে গেছে আর বাবারও খাওয়া হয়ে গেছে, বা সোনা খাওয়া নি, সোনা বসেছে আর কি। আর সব কিছু আয়োজন করেছি নিরামিষ, কারণ এখন চলছে দামোদর মাস, আমাদের যেহেতু নিরামিষ, কার্তিক মাসে নিরামিষ চলে, তাই আর কি নিরামিষ খাবার দাবার। আর ছট পূজাও আছে, কালকে ছট পূজা, আজকে রবিবার, কাল সোমবার ছট পূজা, সেহেতু নিরামিষই খাওয়া হচ্ছে, সবাই মিলে নিরামিষই খাওয়া হচ্ছে। আর এইসবই আয়োজন করেছি, মোটামুটি যতটা পেরেছি ততটাই করেছি, তার থেকে বেশি কিছু করতে পারিনি, যেরকম পেরেছি সেরকম হয়েছে আর কি।
প্রচুর আইটেম হয়ে গেছে, আবার কি?
সবাই আশীর্বাদ করবেন যে মাস্টারমশাই মাস্টারমশাই ভাই যেন ভালো থাকে, বড়রা আশীর্বাদ করবেন, ছোটরা ভালোবাসা দেবেন, যেন সুস্থ থাকে, ভালো থাকে।
এক দুই তিন চার।
তো মাস্টারমশাইয়ের জন্মদিনের পরের দিন ছিল ছট পূজা। আপনাদেরকে জন্মদিনের দিনও বলেছিলাম যে ছট পূজা মানে রবিবার মাস্টারমশাইয়ের জন্মদিন ছিল আর সোমবার ছট পূজা। তো আমাদের মানে আমার মাস্টারমশাইয়ের মা, আমার শাশুড়ি মা আর কি ছট পূজা করতেন। কারণ যখন মায়ের বিয়ে হয় তারপরে যখন মায়ের বাচ্চা হচ্ছিল না, মানে আশেপাশে অনেক বিহারি ছিলেন তো, মানে বিহারি কাকিমারা ছিলেন, তারা বলেছিলেন যে ছট পূজা করতে তাহলে বাচ্চা হবে। তো সেই সূত্রেই আর কি মা ছট পূজা তুলেছিলেন। এবং গত আট ন বছর মায়ের শরীরটা খারাপ হয়ে যাওয়ার কারণে মা বন্ধ করেছেন। কারণ এই পূজা তো যাতাভাবে করলে হবে না, কারণ অনেকটা উপোস, অনেকটা পুজোর জোগাড়, অনেকটা কষ্ট, দুদিন প্রায় টানা উপোস থাকতে হয়। তো তাই জন্য আর কি পূজা বন্ধ করেছেন। যাই হোক, শরীরে যতটা সামর্থ্য যতটা হবে ততটাই করাটা উচিত। তাই আমরাও বারণ করেছিলাম যে আপনাকে আর করতে হবে না, কারণ অনেকটাই কষ্ট। আমরা আর কতটা হেল্প হেল্প না হয় পুজোর জোগাড় করে করে দিতে পারবো, কিন্তু উপোসটা তো মাকে নিজেকেই করতে হতো, তাই না? তো চলুন, এখানে সমস্ত পুজো, আমাদের যে মন্দির, ওই যে দেখুন ওপারে মন্দির দেখা যাচ্ছে, আর এপারের ঘাটটা মানে হনুমান ঘাটটাতে সবার পুজোর যেমন ডালা নিয়ে সবাই যায় ঘাটে সেরকমভাবেই। আর মাস্টারমশাই গেছিলো ভোরবেলা, তাই মাস্টারমশাই ভিডিও একটু তুলে এনেছে। আর ওই যে দেখুন সূর্যদেব উঠছে লাল হয়ে। সূর্য মামার এই ছট পুজোর দিনে আলাদাই একটা রেলা, তাই না? বলতেও বেশ আনন্দ লাগছে। তো দেখুন কি সুন্দর চোখ রাঙিয়ে উঠছে। তো সবাই বলুন ছটি মাইয়া জয়। আর মাস্টারমশাইয়ের জন্মদিনেরও আপনারা যারা বড়রা আছেন তারা আশীর্বাদ করবেন, আর যারা ছোটরা আছেন তারা ভালোবাসা ও শুভকামনা জানাবেন। আপনাদের ভালোবাসাতেই আমি এতটা পথ এগিয়ে আসতে পেরেছি। আর মাস্টারমশাই এই কাজটাকে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। মানে আমার চ্যানেল আমার নাম হলেও, আমি চ্যানেলটার হোস্ট হলেও মাস্টারমশাই এর অবদানও এর পিছনে কিছু কম নয়। কারণ বেশিরভাগ ভিডিও শ্যুট, মানে ধরুন এই যে বেড়াতে যাওয়া সমস্ত কিছু, এই শ্যুটগুলো কিন্তু মাস্টারমশাই করে বেশিরভাগটাই। আমার থেকেও বেশি মাস্টারমশাইয়ের আগ্রহ অনেক বেশি। আর ওই যে সূর্যদেব উঠে গেছেন, তাই সবাই যে যার পূজা সেরে এবার উঠে আসবে, কারণ জলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় এবং উপবাস করার পরেই জলে দাঁড়িয়ে থাকা খুব কষ্টের। যারা করেন তাদেরকে আমার অসংখ্য প্রণাম, অসংখ্য শ্রদ্ধা, ভালোবাসা। কারণ এই পূজার কথা ভাবলেই কেমন ভয় লাগে। আমাদের মাও করতেন, যতটা পেরেছিলাম সাহায্য করেছি। তো ভিডিও তখন মানে আমি ইউটিউব শুরুই করিনি যে ভিডিও করব আর কি, তাই এই ব্যাপার। তো চলুন আজকের ভিডিওটা এই দুরকম ভিডিও মিলিয়ে একসাথে করলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে বা ভালোই লেগেছে।
মাস্টারমশাইকেও শুভকামনা জানাবেন। আর এই পূজার জন্য পূজাও দেখালাম, আমাদের তারকেশ্বরে যে মানে ছট পূজা বাবার ঘাটে হয়, আরও অনেকগুলো জায়গাতেই হয়, তো সেটাই। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঝে এই ভিডিওটা চলে এলো, এরপরে আবার যেমন ট্যুর ব্লগ আসছিল সেরকমই আসবে। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার, কারণ আমি যতটা পারবো সহজভাবে সুন্দরভাবে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করার, যাতে আপনাদেরও কিছুটা হেল্প হয়। চলুন এখানেই শেষ করলাম।